বন্ধুরা, অনেক দিন বাদে ভিডিও দিচ্ছি, আর ভিডিওটা দিচ্ছি এই কারণে আমি ঘুরতে গেছিলাম, বেড়াতে গেছিলাম কাশ্মীরে। আর কাশ্মীরে বেড়াতে যাওয়ার পরে দেখো আমার স্কিনের কি অবস্থা হয়েছে, সানবার্ন হয়েছে এটা, তার সাথেও আমার মেচেতার দাগ একটু একটু করে পড়ছে। তোমরা যারা আমার ভিডিও ফলো করো তারা জানো আমি মেচেতার ট্রিটমেন্ট ঘরোয়া উপায়ে স্টার্ট করেছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি যে কাশ্মীরে গিয়ে এইভাবে সানবার্নের কবলে আমি পড়বো না। আমি কোনো কিছু ব্যবহার করিনি, সান প্রোটেক্ট কোনো ক্রিম নিয়ে গেছিলাম না, জানি ঠান্ডা বরফে যাচ্ছি, সানবার্ন হবে না, তো আনন্দের চোটে চলে গেছি। আর দেখো ছোট্ট ছোট্টভাবে কীভাবে ছোটো ছোটো গুড়ি গুড়ি মেচেতার স্টার্ট হয়ে গেছে। মেচেতা আমার স্টার্ট হয়েছে অনেক দিন আগেই, আর তার সাথে দেখো এই ঘুরে আসার জন্য কীভাবে সানবার্ন, পুরো মুখটা আমার পুড়ে গেছে। শুধু মুখ না বন্ধুরা, আমার গলা টলার দিকটাও কিন্তু ভীষণভাবে কালো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এগুলো আমরা অনেকেই হয়তো ফেসিয়াল করে তুলে ফেলি, বা ফেসিয়াল করলে অনেক সময় অনেক কেমিক্যাল থাকে, সাময়িক একটু কমে গেলেও কিন্তু চিরতরে কিন্তু এই সানবার্ন বা দেখো ছোটো ছোটো কালো কালো দেখো এই যে এইগুলোকেই মেচেতা বলে, ছোটো ছোটো কালচে আমার মুখে পড়ে গেছে। এগুলো ফেসিয়াল করলে কেমন কি হয় জানি না, কিন্তু এটা ঘরোয়া উপায়ে আমি এটাকে তোমাদের রিমুভ করে দেখাবো আর এটা কতটা পরিষ্কার হবে, তো চলো দেখতে থাকো। তো তার জন্য আমি একটা আলু নিয়ে নিয়েছি, আলুটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এটা একটা পিলার দিয়ে ভালো করে ছুলে নেব। আর আলুর যে রস সেটা যে স্কিনের পক্ষে কতটা ভালো সেটা আমরা সবাই জানি যে আলুর রসে আমাদের স্কিনটা অনেকটা উজ্জ্বল করে। আজকে যে প্যাকগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব প্রত্যেকটাই স্কিনের জন্য ভীষণ উপকারী, আর বিশেষ করে শুধু সানবার্ন না, মেচেতা না, যে কোনো স্কিনের জন্য আজকে এই যে প্যাক আমি বানাচ্ছি, এটা যে ব্যবহার করছি, এটা স্কিনের জন্য ভীষণ উপকারী। তো আমি এরকম একটা পরিস্থিতির শিকার হয়েছি, তাই জন্য আমি বাড়িতেই এই ট্রিটমেন্টটা করব। কারণ পার্লারে গিয়ে করলে পার্লারে পয়সা তো লাগেই, টাকা লাগে, তার সঙ্গে বিভিন্ন কেমিক্যালেও আরও অনেক বেশি আমাদের ক্ষতি হয়ে যায়। তো দেখো আলুটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে এর মধ্যে থেকে চিপে রসটা নিয়ে নেবো। এখানে এক চামচ মতো রস নেবো। আর এই প্যাকটা কিন্তু যতটুকু দরকার ততটুকুই করবো। আর নিয়ে নেবো একটা পাতিলেবু। আমরা জানি পাতিলেবুর রস কিন্তু আমাদের স্কিনকে ক্লিয়ার করে, ভিটামিন সি আছে পাতিলেবুতে। তো আমি পাতিলেবুটার রস নেব না, আমি লেবুর খোসাটা নেবো, কারণ পাতিলেবুর থেকে এই খোসার মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট আর এই যে ভিটামিন সি আরও অনেক উপাদান থাকে, সেগুলো আরও বেশি কাজ করবে, তাড়াতাড়ি কাজ করবে। তো আমি পুরো লেবুর খোসাটা এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তারপরে তোমরা দেখো আমি যে সানবার্নের একটা হয়েছি, শিকার হয়েছি, এরকম কিন্তু এখন গরম পড়ে গেছে, গরমের দিনেও কিন্তু অনেকে সানস্ক্রিন মানে ব্যবহার না করার জন্য এরকম সানবার্নের কপালে মানে কবলে তোমরা পড়তে পারো। সেক্ষেত্রে এই প্যাকটা যদি তোমরা সপ্তাহে দুদিন ইউজ করো তোমরা কিন্তু এর থেকে মুক্তি পাবে। শুধু তাই না, কঠিন মেচেতার দাগও কিন্তু যাদের পড়া শুরু হয়েছে তাদের কিন্তু একদমই আর পড়বে না। আর নিয়ে নেবো এখানে পালং শাক। পালং শাকটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখানে 2-3টে পাতা আমি নিয়ে নেবো। পালং শাকের রসেও কিন্তু আমাদের মুখের উজ্জ্বলতা বাড়ায় এবং পালং শাকের মধ্যে যে গুণাগুণগুলো রয়েছে সেগুলো আমাদের স্কিনের টোনারের কাজ করে। তো দেখো আমি পালং শাকটা একটা ছোট্ট ইসের মধ্যে নিয়ে নিয়েছি। তো ভালো করে আর একবার ধুয়ে নিয়ে এসেছি, শুকিয়ে গেছিলো একদম। তো এটা ছোট্ট হামালদিস্তার মধ্যে ভালো করে এটাকে একটা, তোমরা চাইলে এটা শিল নোড়া দিয়েও ভালো করে এটাকে থেতো করে নিয়ে আমার এখান থেকে 1 চামচ মতো রস লাগবে। তো রসটা দিয়ে নেবো। তো বেরিয়ে আসার পরে যে মুখের যে পরিস্থিতি তোমরা দেখলে সেটা কিভাবে আমি রিমুভ করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যারা এমনিতেও যারা এই মানে এইরকম কবলে পড়েছো, মুখে মেচেতার দাগ পড়ে গেছে বা এরকম রোদে পুড়ে গেছে, তারা কিন্তু ইনস্ট্যান্ট এটা দিয়ে তোমরা ঘরোয়া উপাদান দিয়ে এটা মানে একদমই রিমুভ করে নিতে পারো। তো দেখো এর মধ্যে থেকেও আমি 1 চামচ মতো রস, পালং শাকের রসটা নিয়ে নিলাম। আর নিয়ে নেবো অ্যালোভেরা। যাদের বাড়িতে অ্যালোভেরা গাছ আছে তাদের তো কথাই নেই, কারণ অ্যালোভেরা এখন প্রত্যেকের বাড়িতেই কম বেশি টবে হয়। সেখান থেকে আমি অ্যালোভেরার একটা পাতা কেটে নিয়েছি। আর এটা কাটার পদ্ধতি তোমাদের এর আগেও দেখিয়েছি। দুপাশ থেকে শীটটা কেটে মাঝখানের এই এটা তুলে নিয়ে এটাকে ভালো করে এটাকে চাকুর সাহায্যে একটু পিস পিস করে নেবো। তাতে একদমই দেখো একদমই এই যে হিজিবিজি করে নেবো, তাতে পুরো জেলটা আমি একদম নিয়ে নেবো। না থাকলে তোমরা এটা যাদের একদমই নেই তারা স্কিপ করবে, আর যারা অ্যালোভেরা জেল ব্যবহার করো তারা কিন্তু অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে পারো। আর অ্যালোভেরা স্কিনের জন্য যে কতটা উপকারী সেটা নতুন করে তোমাদের বলতে হবে না। স্কিনের যে কোনো স্পট, যে কোনো দাগ, যে কোনো প্রবলেমে কিন্তু অ্যালোভেরা জেল ভীষণভাবে উপকারী। দিয়ে দেবো একটুখানি অ্যালোভেরা জেল 1 চামচ মতো। ভালো করে এটাকে আমি একটুখানি ফেটিয়ে নেবো, যতক্ষণ না এর মধ্যে বাবলস হবে ততক্ষণ কিন্তু ফেটাতে থাকবো। আর নিয়ে নেবো এখানে ভাতের মাড়। রান্না করার সময় তোমাদের মনে করে 2 চামচ মতো ভাতের মাড় তুলে রাখতে হবে। ভাতের মাড়ও কিন্তু আমাদের স্কিনের টোনারের পক্ষে ভীষণ ভালো কাজ করে। সব কটা জিনিস নিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। তারপরে তোমরা দেখো আমার স্কিনটা তোমাদের ওপেন দেখিয়েছি, এরপরে তোমাদের দেখাবো যে এটা ইউজ করার পরে কি হবে। এরপরে নিয়ে নেবো 1 চামচ মতো বেসন। আবার বলছি এটা বেশি করে করে রাখা যাবে না, এটা যখন ব্যবহার করবে ততক্ষণই যতটুকু প্রয়োজন ততটুকু করে নিতে হবে, এটা করে স্টোর করে রাখা যাবে না। তো 1 চামচ মতো বেসন নিয়ে নেবো। আর বেসনও তোমরা জানো স্কিনের ক্লিনিংয়ের পক্ষে কতটা কাজ দেয়। যারা বেসন ইউজ করো তারা তো জানোই, আর যারা জানো না তাদের ক্ষেত্রে বলছি বেসনও কিন্তু ভীষণভাবে ক্লিনিংয়ের একটা কাজ করে। তো রেডি হয়ে গেছে। দেখো আমি ভালো করে এটা অনেকক্ষণ ধরেই ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে নিয়ে এবার আমি আমার স্কিনে অ্যাপ্লাই করব। তো দেখো চলে এসেছি, আবার তোমাদের দেখাচ্ছি। আমার মুখটা কিন্তু প্রায় পুড়ে গেছে, কারণ আমি কাশ্মীরে গিয়ে প্রচণ্ড রোদে ঘোরাঘুরি করেছি, কাশ্মীরে প্রচণ্ড রোদ পেয়েছিলাম, আর তার জন্যই আজকে এই পরিস্থিতি হয়েছে। আর তার সাথে আমার কিন্তু অলরেডি মেচেতা পড়া শুরু হয়েছে। তো মেচেতা কিন্তু কোনোভাবেই কিন্তু রিমুভ করা যায় না, একমাত্র পিলিং ছাড়া কোনো ওষুধই আজ পর্যন্ত বেরোয়নি মেচেতার জন্য। কিন্তু এই ঘরোয়া ট্রিটমেন্ট যদি তোমরা করো এইভাবে, তাহলে মেচেতা আর হবে না, আর যেগুলো একটু একটু দেখা দিয়েছে সেগুলো কিন্তু অনেকটাই লাইট হয়ে যাবে। তো দেখো আমি পুরো মুখে অ্যাপ্লাই করব। প্রথমে মেচেতার জায়গাগুলোতে একটু বেশি করে দিয়ে দেবো, কপালে, গলায়, ঘাড়ে যেখানে আমার সানবার্ন হয়েছে, একদম পোড়া দাগ হয়ে গেছে, সেগুলোতে কিন্তু আমি দিয়ে দেবো। আর তোমরা যারা বেরোবে এই রোদ্দুরে তারা কিন্তু অবশ্যই ওই যে সান প্রোটেক্ট ক্রিম অর্থাৎ যেটা হয় সেটা কিন্তু অবশ্যই তোমরা ইউজ করবে, না করলে কিন্তু এইরকম হয়ে যাবে, মানে সানস্ক্রিন লোশন। তো যাই হোক, দেখো আমি ভালো করে যে লিকুইডটা বানিয়েছি, যে পেস্টটা করেছি, সেটা সুন্দর করে আমি আমার সারা মুখে অ্যাপ্লাই করে দিচ্ছি। যেখানে যেখানে বেশি হয়েছে, মানে যেখানে যেখানে আমার মেচেতা আছে সেইগুলো জায়গায় দিয়েছি এবং সারা মুখে অ্যাপ্লাই করে দিয়েছি। দেখো পুরোটাই কিন্তু আমার লেগে গেছে। তো দেখো দিয়ে এটাকে আমি 10 মিনিট মতো ওয়েট করব। তোমরা চাইলে আরেকটু বেশি করবে, কারণ মুখ যখন টানবে তোমরা বুঝতে পারবে যে এটা কিন্তু প্রায় হয়ে গেছে। একদম ড্রাই করা যাবে না, একটু টান টান লাগবে। দেখো একটু সাদা সাদা হয়ে গেছে, একটু টান টান লাগছে। তা আরেকটু রাখবো, রাখার পরে কিন্তু আমি এটাকে রিমুভ করব। কিভাবে রিমুভ করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এটা পুরোটা অ্যাপ্লাই করে আমি 10 মিনিট বাদে ফিরে আসছি। দেখো 10 মিনিট বাদে ফিরে এসেছি, অনেকটা কিন্তু শুকিয়ে গেছে। আর কি করে বুঝবো, হা করলে আমার স্কিনে একটা টান লাগছে। এই টান লাগছে জন্য আমি বুঝে গেছি যে আমার এইটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। এইবার কি করব, এইবার একটা ন্যাকড়া নেব। ন্যাকড়াটা অবশ্যই ভিজিয়ে নিয়ে আসবো। ঠান্ডা জলে তোমরা এটা ভেজাবে, এটা কিন্তু গরম জল বা ঈষদুষ্ণ গরম জলে কিন্তু ভেজাবে না। চাইলে তোমরা ফ্রিজে ঠান্ডা জল বার করে সেটার মধ্যে এরকম একটা নরম তোয়ালে বা নরম একটা সাদা ন্যাকড়া তোমরা এইভাবে ভিজিয়ে নেবে। ভিজিয়ে নিয়ে এটা জাস্ট নিচ থেকে ওপরের দিকে তোমরা টান দেবে। তো দেখো মোছার নিয়মটা তোমরা দেখে নিলে, একদম নিচ থেকে ওপরের দিকে আর গলার থেকে ওপরের থেকে নিচের দিকে এইভাবে টান দিয়ে আর কপালের দিকে এইভাবে দিয়ে একটা তোমরা সুতির ন্যাকড়াও নিতে পারো, সুন্দরভাবে তুলেও নিতে পারো। এইভাবে কিন্তু পুরো মুখটা আমি ভালো করে এই ন্যাকড়াটা দিয়ে মুছে নেবো। আবার বলছি, এটা কিন্তু ঠান্ডা জলে এই তোয়ালেটাকে বা এই ন্যাকড়াটাকে ভিজিয়ে নিতে হবে। তো দেখো আমি আরেকবার ভিজিয়ে নিয়ে মুখটা মুছে নেবো। মুখটা মুছে নিয়ে ভালো করে জল দিয়ে আমি মুখটাকে ধুয়ে নেব। তো দেখো একটা লাইট ছিল না, লাইটটা জ্বালিয়ে নিলাম। তো দেখো এইবার আমি মুখটা ভালো করে মুছে নেবো, মুছে নিয়ে তোমাদের দেখাবো। দেখো তোয়ালেটায় দেখো যে কতটা নোংরা উঠেছে। এইবার দেখো আমি ভালো করে মুখটা ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে নিয়ে এসে এরকম ট্যাপ ট্যাপ করে ভালো করে আমি, ডলা যাবে না, সুন্দর করে এরকম নরম করে আস্তে আস্তে আমি মুছে নেবো। মুছে নেওয়ার পরে তোমাদের দেখাবো যে কতটা আমার ক্লিয়ার হয়েছে সানবার্ন। আর এরপরেও কিন্তু এটা হচ্ছে অবশ্যই দিনের বেলা ইউজ করবে, এটা কিন্তু রাতে করা যাবে না। এইবার তোমাদের দেখাবো যে রাতেও একটা প্যাক কিন্তু এর সাথে রিলেটেড, এই প্যাকটা কিন্তু রাতে ইউজ করতে হবে। এরপরে আমি একটু গোলাপ জল হাতে করে নিয়ে সুন্দর করে ট্যাপ ট্যাপ করে সারা মুখে স্প্রে করে দেবো। স্প্রে থাকলে স্প্রে, নাহলে হাত দিয়ে এরকম করে ট্যাপ ট্যাপ করে সারা মুখে অ্যাপ্লাই করে দেবো। তো দেখো সারা মুখে অ্যাপ্লাই করে দিলাম গোলাপ জলটা। তোমরা চাইলে এখানে কিন্তু একটুখানি বরফ অ্যাপ্লাই করতে পারো, একটু বরফ দিলে কিন্তু আরও স্কিনে আরও সুন্দর কাজ করবে। তো দেখো এবার ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি যে আমার যে সানবার্নের যে ফার্স্ট প্রলেপটা ছিল সেটা কিন্তু অনেকটা ক্লিয়ার হয়েছে, কিন্তু মেচেতার দাগ কিন্তু রয়েছে। কিন্তু এই মেচেতার দাগ কিন্তু আর বাড়াতে দেওয়া যাবে না। আর এগুলো কিন্তু এইভাবে যদি এই প্যাকটা আমি সপ্তাহে 2 দিন ইউজ করি, আশা করি যেটুকু হয়েছে সেটুকু কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। চলো এবার নাইট ক্রিমটা তোমাদের নাইটের প্যাকটা দেখাবো। তার জন্য 1 চামচ দই নিয়ে নেবো। দই ভালো করে, টক দই ভালো করে ফেটিয়ে নেবো। এইটার সঙ্গে এই প্যাকটাই, দুটো প্যাক যদি তোমরা একসাথে সপ্তাহে 3 সপ্তাহ ইউজ করতে পারো তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর এখানে নিয়ে নেবো 1 চামচ মধু। তো মধু যত পুরনো হবে তত মধুর গুণাগুণ বাড়বে। নিয়ে নেবো গোলাপ জল। আর এগুলো কিন্তু বলতে হবে না, এগুলো কিন্তু স্কিনের জন্য ভীষণ উপকারী জিনিস। তো গোলাপ জল, মধু আর টক দই এই তিনটে জিনিস ভালো করে ফেটিয়ে নেবো। আবার দেখো ভালো করে ফেটিয়ে নিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। তৈরি করা নেওয়ার পরে এটাকে আমি আমার মুখে অ্যাপ্লাই করব। তারপরে তোমরা দেখবে আমার স্কিনটা কতটা গ্লো হয়েছে একবার ইউজ করে। তারপরে যদি এটা সপ্তাহে 2-3 দিন করতে পারি, নিশ্চয়ই আমার সমস্ত স্কিনের প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। তো দেখো এটা তৈরি হয়ে গেছে। এটা অবশ্যই শুতে যাওয়ার আধ ঘন্টা আগে তোমরা এটা অ্যাপ্লাই করবে। শুতে যাওয়ার আগে যদি এটা প্রত্যেক দিন, মানে প্রত্যেক সপ্তাহে 3 দিন এটা করতে পারো, যাদের এই সমস্যা ভুগছো, মানে প্রচুর পরিমাণে মেচেতা দেখা দিচ্ছে, ছোট ছোট ছিট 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 কালো কালো দেখেছো আমার মুখে ছোট্ট ছোট্ট ছিট ছিট দাগ, সেগুলো কিন্তু একদম অনায়াসে আর বাড়বে না এবং যেগুলো হয়েছে সেগুলো কিন্তু একদম অস্পষ্ট হয়ে যাবে এবং একটা সময় এসে এগুলো কিন্তু পুরোটা রিমুভ হয়ে যাবে। তো দেখো পুরো মুখে আমি অ্যাপ্লাই করে দিলাম এটাকে। এটাকে কিন্তু ডলা যাবে না, এরকম করে সুন্দর করে আস্তে আস্তে সারা মুখে অ্যাপ্লাই করে 10 মিনিট বাদে ফিরে আসবো। তো দেখো 10 মিনিট বাদে আমি ফিরে এসেছি। ফিরে আসার পরে ফেসিয়ালের যে টোনগুলো আমরা করি সেগুলো কিন্তু দেখো এইভাবে হাতে এরকম করে গোল গোল করে এই পুরো ক্রিমটাকে, এই পুরো পেস্টটাকে আমি সুন্দর করে মুখের মধ্যে ম্যাসেজ করব। 2 থেকে 3 মিনিট এইভাবে কিন্তু ম্যাসেজ করতে হবে। ম্যাসেজ করার পরে তোমাদের দেখাবো আমার স্কিনটা কি পরিস্থিতি ছিল। আর কতটা প্রথম ব্যবহারে কতটা উপকার পেয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এটা ভালো করে এইভাবে ম্যাসেজ করছি, ম্যাসেজগুলো তোমরা দেখে নাও। এইভাবে গোল গোল করে গালে, নাকে, হাতে এইভাবে ম্যাসেজ আমি কিন্তু আস্তে আস্তে করেছি, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে জন্য একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। এটাকে জাস্ট আস্তে আস্তে আলতো হাতে, একদমই জোর দেওয়া যাবে না, আলতো হাতে সুন্দর করে দুই গালে, কপালে, গলায় সুন্দর করে আমি ম্যাসেজ করে নিয়েছি। দেখো টোটাল ম্যাসেজ করে নেওয়ার পরে এইবার আমি মুখটা আবার সেই ভেজা তোয়ালেটা আবার ধুয়ে নিয়ে এসেছি। অবশ্যই কিন্তু আবার বলছি ঠান্ডা জলে এটা কিন্তু করতে হবে, তাহলে তোমরা উপকারটা খুব সুন্দর খুব তাড়াতাড়ি পাবে। তো দেখো আমি এটাকে একদম ঠান্ডা জল দিয়ে আবার তোয়ালেটাকে ভিজিয়ে সুন্দর করে মুখটাকে একদম পরিষ্কার করে নিয়েছি। এবার তোমরা বুঝতে পারছো যে তোমরা আগে যেটা দেখেছিলে আর এখন তোমরা দেখেছো, তাহলে বুঝতে পারছো এটা যদি আমি মাসে কন্টিনিউ সপ্তাহে 2-3 দিন করতে পারি, আমার মুখটা কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। যে ভুগেছি সেই ভোগটা থেকে কিন্তু আমি রেহাই পাবো। তো কেমন লাগলো আজকে টিপসটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ক্লোজ করে তোমাদের দুটো গালই দেখিয়ে দিলাম। আর উপকার কিন্তু অবশ্যই পাবে, আর উপকার করলে এটা বেশি বেশি করে শেয়ার করে দিলেও যারা এই সমস্যায় ভুগছে তারা কিন্তু একদম চিরতরে এটার থেকে মুক্তি পেয়ে যাবে। তো দেখো একদম দুটো গাল একদম আমি তোমাদের ক্লোজ করে দেখিয়ে দিলাম।